আছে, সরকার, এই অবৈধ সরকার যদি নিজেদেরকে রক্ষা করতে চায়, তারা এই কদিনে প্রমাণ পেয়েছে যে তাদেরকে পালিয়ে যেতে হয়, তাদের কিছু করার নাই। এই জাতি সামগ্রিকভাবে যদি আবার ঘুরে দাঁড়ায়, তাহলে এই সরকারের একদম ন্যূনতম গ্রাম পর্যায় পর্যন্ত একটা লোককে খুঁজে পাওয়া যাবে না, সেটা সরকারের রাষ্ট্রের লোক হোক আর সরকারি দলের লোক হোক। এই বিষয়টা কিন্তু এখন দাঁড়িয়েছে। এখন আপনি দেখেন, চীন কিন্তু কথা বলতেছে না, চীন বলতেছে না তার অর্থনৈতিক লোভের কারণে। আর রাশিয়া, রাশিয়ার সাথে তো আমাদের সরকার দলীয় পরিবারের সাথে একটি আলাদা ব্যবসায়ী রয়েছে। তাহলে আমরা আমেরিকাকে পাচ্ছি না, ভারত আমাদের ডাইরেক্ট সহায়তা করতেছে গণহত্যায়, রাশিয়া তার ব্যবসায়িক পার্টনার, সে হেল্প করতেছে না, চায়না তার অর্থনৈতিক লাভের সূত্রে কোনো সহায়তা করতেছে না। এখন আমাদের জাতিকে আসলেই আমেরিকা বলতেছে যে এটা Bangladesh এর জনগণকে এই সিদ্ধান্ত নিতে হবে। আসলেই কিন্তু Bangladesh এর জনগণকে সিদ্ধান্ত নিতে হবে এবং এই পর্যায়টা চলে আসছে। এখন আমাদের আর কিন্তু পিছনে যাওয়ার কোনো রাস্তা নাই, কারণ যা এমন পর্যায়ে এখানে দাঁড়িয়ে গেছে যে এখন আমাদেরকে লড়তেই হবে, আর না।